দর্শক, আজকে আমরা এসেছি শহীদ birsreshto মুন্সী আব্দুর রউফের হচ্ছে সমাধিস্থলে। আমরা তো আসলে আমাদের যারা বাংলাদেশে যারা birsreshto, আমরা তো আসলে এখন যে অবস্থা হয়েছে আমরা তো মুক্তিযুদ্ধকে বলতে গেলে অস্বীকার করছি। তো আমরা আজকে এসেছি rangamati থেকে অনেক দূরে, আমরা এটা হচ্ছে naniyarchar হয়ে আমরা এটা এসেছি অনেক দূরে ওয়াগ্গা জোনের সেনাবাহিনীর একটা এরিয়াতে। এটা কাপ্তাই লেকের মাঝখানেই। এখানে হচ্ছে munshi abdur rouf, উনি একজন সিপাহী ছিলেন। এই উনি কিন্তু উনিশশো একাত্তর সালে খুব বীরত্বের সাথে এখানে যখন পাকিস্তানি বাহিনীর আপনার যখন যে সৈনিকরা এখানে এসে আক্রমণ করতে এসে, উনি বিজিবিতে কাজ করতেন, তো রেজিমেন্টের একজন সদস্য ছিলেন। তো সেই ক্ষেত্রে হচ্ছে উনি এই জায়গাতে, এই সমাধিস্থলে কিন্তু উনি ওনার হচ্ছে উনি বীরত্বের সাথে এখানে ষাটটি স্পিড বোট ডুবিয়ে দিয়েছেন এবং পরবর্তীতে যখন ওরা আবার পুনরায় হচ্ছে লঞ্চ নিয়ে আক্রমণ করতে এসেছে, তো সেই লঞ্চও উনি ডুবিয়ে দিয়েছেন। এবং উনি ওনার সাথে যে সদস্যরা ছিলেন সেই সদস্যরা হচ্ছে উনি তাদেরকে বাঁচানোর জন্য মেশিন গানের সামনে দাঁড়িয়ে উনি কিন্তু অনেক সৈন্য উনি তখন কিন্তু নিহত করে মেরে ফেলেছেন, হ্যাঁ, পাকিস্তানি বাহিনীর। এই বীরত্বের জন্য আসলে ওনার এখনও কবরটা কিন্তু এখানে রয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বর্ষাকালে অনেক পানি উঠে যায়, তারপরও এটা যেহেতু ওনার বীরশ্রেষ্ঠদের আমরা কিন্তু আসলে জানি না কার সমাধিস্থল কোথায়। তো বন্ধুরা, এটা নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে, সাথেই থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।
আমার নাম বিনয় চাকমা। আমি এই জায়গার রোপ টিলার ক্যাটাগার হিসেবে আছি উনিশশো সাতানব্বই হতে এই পর্যন্ত আছি আর কি নাগাতায়। তারপরে ডেলি আসতে হয়, একদিনও খালি রাখা যায় না। আর যে লোকজন এখানে কম বেশি একদিনও খালি থাকে না, সব সময়ই আসে। যেদিন আবার ছুটির দিন থাকে, ওই যে ঈদুল আজহার, ঈদুল ফিতর ধরেন আরও সাপ্তাহিক ছুটি, শুক্রবার শনিবার, ওই দিন বেশি লোক হয়। দিন এসে আমি এই পয় পরিষ্কার করি। আর যে এইটা যে ভেঙে যাচ্ছে এটাও রিপোর্ট করছি। ওইটা হয়তো বিজিবিরা, ওই যে আমাদের স্যার মহোদয় যিনি আছেন ওই।